আজকে আমার রেসিপি ছিটা রুটি এবং নারকেলি হাঁস ভুনা। সামনেই তো শীত, তাই ছিটা রুটি এবং নারকেলি হাঁস ভুনা কিন্তু শীতকে welcome করার জন্য বেস্ট একটা কম্বো। প্রথমে আমি হাঁসের মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। তার জন্য তার মধ্যে দিয়ে দিব একটু ভিনেগার, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে করে নিলে কিন্তু হাঁসের যে একটা বাজে স্মেল থাকে সেটা আর থাকবে না। তো দেখতেই পারছেন এখানে কিন্তু মাংসটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর চলে যাব রান্নায়। এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব 4টি এলাচ, 3টি মাঝারি সাইজের দারচিনি, হাফ কাপ পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটি একটি বাটিতে উঠিয়ে রাখবো। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিব তেল হাফ কাপ, পেঁয়াজ হাফ কাপ, এখানে একটি প্লেটে নিয়ে নিব 10টি এলাচ, মাঝারি সাইজের দারচিনি 2টি, শুকনো মরিচ 4টি, তেজপাতা 3টি, জায়ফল 2টি, জিরা কিছু পরিমাণ। এই সবগুলো মশলা একসাথে প্যানের মধ্যে দিয়ে দিব। তারপর ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিব আদা বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। আবারও ভালো করে নেড়েচেড়ে তার মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, শুকনা মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, ধনে গুঁড়া 2 টেবিল চামচ, জিরা গুঁড়া 3 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে নেড়েচেড়ে নিতে হবে।
তারপর একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব 10টি লবঙ্গ, কয়েকটি কালো গোলমরিচ, তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে একটু কষিয়ে তার মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়েচেড়ে কষানোর জন্য ঢেকে দিব। তারপর কষানোর পর একটু নেড়েচেড়ে তার মধ্যে দিব নারকেলের দুধ 1 কাপ, গরম পানি 1 কাপ, আবারও কষানোর জন্য ঢেকে রেখে দিব। মাঝারি আঁচে কিন্তু পুরো রান্নাটি হবে। তারপর ঢাকনা খুলে আবারও একটু নেড়েচেড়ে দিয়ে আমার আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ, দারচিনি, এলাচ ব্লেন্ড করে দিয়ে দিব মাংসে। অফ ক্যামেরায় কিন্তু আমি এটি ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ দিয়ে নিব। তারপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। ব্যাস, দারুণ স্বাদের নারকেলি হাঁস ভুনা কিন্তু রেডি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এমনভাবে হাঁস ভুনা ট্রাই করে দেখবেন। বাসায় না করে খেলে কিন্তু কখনোই এর স্বাদটা বুঝতে পারবেন না যে এটি খেতে কতটা মজা হয়। দেখতেই পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি চলে যাব ছিটা রুটি তৈরি করতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি ভেজা চালের গুঁড়া 1.5 কাপ, আপনারা চাইলে প্যাকেটের শুকনা চালের গুঁড়া নিয়েও করতে পারেন। এরপর চালের গুঁড়ার মধ্যে সামান্য লবণ দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। ডোটি কিন্তু একদমই পাতলা হবে, তাই সেভাবেই পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে এটিকে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে চালের কোনো প্রকার দানা না থাকে। দেখতেই পারছেন কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এমন হবে। তারপর একটি প্যানে হালকা করে তেল ব্রাশ করে নিতে হবে। গরম হয়ে এলে প্যানের মধ্যে চালের গুঁড়ার পাতলা মিশ্রণটি ছিটিয়ে চারদিক ছড়িয়ে দিয়ে দিব। যেভাবে করছি ঠিক সেম প্রসেসে কিন্তু এভাবে করে নিতে হবে। কিছুক্ষণ অল্প হিটে রাখলেই তৈরি হয়ে যাবে ছিটা রুটি। প্যানটা আবারও ক্লিন করে ঠিক সেম প্রসেসে আমি আবারও কিছু ছিটা রুটি বানিয়ে নিব। সামনে শীতে এটি কিন্তু বেস্ট একটা জুটি। এছাড়াও শীতকে welcome করার জন্য আজই বাসায় বানিয়ে ফেলুন ছিটা রুটি এবং নারকেলি স্বাদের হাঁস ভুনা।
আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।